আজকে যদি আপনি নিজের বুদ্ধিজীবী মনে করেন যে মাইরা ফেলাইছে কেউ দেখে নেই, আপনারও পতন হবে ইনশাআল্লাহ। যদি আপনি মাইরা থাকেন, না মারলে তো আলহামদুলিল্লাহ। তবে আমাদের হাত দ্বারা যেন কোনো মুসলমানের রক্ত রঞ্জিত না হয়, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন বলেন আমিন। মুসলমান খুব গভীর মনোযোগ, এজন্য বলছিলাম ইনসাফের কথা। দুনিয়াতে যদি ইনসাফের বিচার কায়েম হয়, পৃথিবীর কোন মানুষ দুনিয়াতে জালেমের জুলুমের শিকার হবে না। ওই যে আল্লাহর বান্দা দাঁড়ায় গেছে, মনে আছে একটা লাশ ঘোড়া আর একটা লাশ মানুষের, আর চোখের পানি সারার বলে, ওগো মালিক, কার জন্য বাবা কার জন্য ভাইকে আমি মেরে ফেললাম, দুনিয়ার কেউ না দেখলেও তো কে দেখছেন, আমাকে পলায়ন করা যাবে না। অবশ্যই এখানে অপেক্ষা করলে বাবার সন্ধানে হয়তো বা ছেলে মেয়েরা এখানে আসবে, যদি আসে আমি ইনসাফের বিচার চাবো। ওর বাবা হত্যার বিনিময়ে যদি আমাকে হত্যা করে ফেলে, দুনিয়ার আদালতে ইনসাফের বিচার হয়ে গেল, আল্লাহর আদালতে আমার কোনো বিচার হবে না। এই ইনসাফের বিচারের জন্য সন্ধ্যা অবধি আল্লাহর বান্দা অপেক্ষা করলেন। সন্ধ্যা যখন ঘনায় আসে, সন্তানেরা বাড়ি এসে দেখে আব্বাজান বাড়িতে নাই। আরে গেল কোথায়? মনে হয় বাগান দেখার জন্য আব্বা চলে গেছে। ছেলেরাও বাগানে দৌড়ে আসলেন, আইসা দেখে বাবা আছে বটে, বাবা জিন্দা না, বাবা মুর্দা। বাবার লাশ দেখে তো ব্যাকুল হয়ে গেলেন, আরে আমার বাবারে মারছে কারা? যুবক দ্বিধাহীন কণ্ঠে বলে, হারে তোমার বাবারে মারছি আমি, আমি মানুষ হত্যার আসামি। এই যে আমার হাত দিলাম, আমার হাতটা তুমি বাঁধো, আমাকে বান্দা ওমরের দরবারে নিয়ে যাও। ইনসাফের বিচার যদি হয়, হত্যার বিনিময়ে হত্যা করে খলিফাতুল মুসলিমিন যদি আমাকেও শহীদ করে দেয়, তাহলে আল্লাহর আদালতে আমি আসামি থেকে মাপ পেয়ে গেলাম। আর যদি দুনিয়াতে তোমরাও যদি আমাকে ছেড়ে দাও আর ক্ষমা যদি না করো, তাহলে আল্লাহর আদালতে আমি মানুষ হত্যার আসামি। মুসলমান কাটে কয় দেখছেন ইনসাফের বিচার। দুইজন যুবক সাথে সাথে রশি দিয়া যুবকের হাত বেঁধে ফেললেন, খলিফাতুল মুসলিমিনের কাছে নিয়ে গেলেন, ইয়া আমিরাল মুমিনিন, এই ছেলেটা আমার বাবা হত্যার আসামি। খলিফাতুল মুসলিমিন বলেন, এ যুবক তোমার বাড়ি কোথায়? নাম ঠিকানা শোনার পরে বলে, তুমি তো একজন ভালো আশেক, প্রতি মাসের ভিতরে দুইবার করে নবীর রওজা জিয়ারতে আসো, নিঃসন্দেহে তুমি একজন ইমানদার। তাহলে কানে কানে বলে, বেটা তুই শুধু একটা মিথ্যা কথা বল। কি মিথ্যা কথা? যে আমি যখন মেরেছি কোনো মানুষ তো আমারে দেখে নাই, শুধু বলবো আমি মারি নাই। অমনি যুবক লাফ দিয়ে দাঁড়ায় বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার সামনে দাঁড়ায় স্বীকার করি আমি মানুষ হত্যার আসামি। যদি আপনি ইনসাফের বিচার করে যদি আমাকে ফাঁসির কাস্টে ঝুলায় না দেন, আল্লাহর আদালত যেদিন কায়েম হবে আমি কিন্তু আপনার নামেও আল্লাহর দরবারে বিচার দায়ের করে দিব। খলিফাতুল মুসলিমিন জল্লাদকে বলে, ওরে অ্যারেস্ট কর। অ্যারেস্ট বুঝেন তো, এখন তো বাংলাদেশে এমন কোন মানুষ নাই যে অ্যারেস্ট আর গ্রেপ্তার এ শব্দটা না বোঝে, মুখস্থ হয়ে গেছে গা। অনেক সময় দেখবেন মসজিদে যদি কয় গ্রেপ্তার, এরকম করে, ও কোন হুজুরের দল গো?
বোঝেন না? মানে গ্রেপ্তার মানে হুজুরে মনে হয় ধরা খাইছে, আর অ্যারেস্ট মানে মনে হয় হুজুর ধরা খাইছে। জিজ্ঞেস করে কোন হুজুরে ধরছে, এটা হুজুর না ট্যাবলেট ওয়ালারা ধরছে, কেউ ভাবছেন হুজুরে ধরছে। সবার পরিচিত শব্দ। খলিফাতুল মুসলিমিন বলেন, ওরে গ্রেপ্তার কর, জেলখানার ভিতরে আটকে রাখ। আর রাত্রি যখন গভীর হয়, খলিফাতুল মুসলিমিন যা বলে, তুই নবীর আশেক, আমি চাইলাম তোরে বাঁচাইয়া দেই, আর তুই কিনা নিজে নিজেই মরতে চাস। বেড়া ডাক দিয়ে কয়, ওমর শোনো, আমি শুধু ইনসাফের বিচার চাই, কারণ ইনসাফের বিচার করলে আল্লাহ ওরে দুনিয়াও ঠকায় না, আল্লাহ ওরে হাসরের মাঠেও আল্লাহ ঠকাবে না। এজন্য আল্লাহ তাআলা নির্দেশ করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা তোমাদেরকে ইনসাফের বিচার করতে বলেন, ইনসাফ করো, সর্বহালতে ইনসাফ করো। আমিও ইনসাফের বিচার চাই। ও খলিফাতুল মুসলিমিন, প্রয়োজন হলে আপনি আমাকে ফাঁসির কাছে ঝুলাইয়া দেন। পরে সিদ্ধান্ত নেওয়া হলো আগামীকাল ফাঁসির মঞ্চে ঝুলায় দেওয়া হবে। আসরের নামাজের পরে যুবক খলিফাতুল মুসলিমিনকে বলেন, আমরা যদি একটু ছুটি দিতেন, আমি একজন ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসার টাকা অনেকে আমার কাছে পায়, যদি আপনি আমাকে শহীদ করে দেন বিচার পাইলাম, কিন্তু আমার কাছে যারা টাকা পায় টাকা তো দিতে পারলাম না, আমি তো মানুষের হক নষ্ট করে ফেললাম। খলিফাতুল মুসলিমিন ভাবলেন, মনে হয় মনের ভিতরে মরার ভয় ঢুকে গেছে, আহারে আল্লাহর বান্দা তো মার্ডার কেসের আসামি, ফেরত গেলে তো আর কোনোদিন ফেরত আসার সম্ভাবনা নাই। খলিফাতুল মুসলিমিন বলেন, তোমাকে ছেড়ে দেওয়ার কোনো অপশন নাই, তবে হ্যাঁ ছেড়ে দিতে পারি একটা শর্তে, তোমার জায়গায় যদি তোমার পরিবর্তে আর একজন মানুষের নাম লেখায়া দাও, তুমি না আসলে তোমার পরিবর্তে তারে ফাঁসির মঞ্চে ঝুলায় দেওয়া হবে, তাহলে তোমাকে আমি ছেড়ে দিতে পারি। এ বাবা গভীর মনোযোগ, বর্তমান সময়ের কথা মনে করেন, যদি বাবা মানুষ হত্যার আসামি হয়, ছেলেরে যদি কয় বাবা রে তোরে বড় যত্ন করে পালছি, আমার পরিবর্তে তুই ফাঁসি নিব, কোর্টে যায় কবো এটা আমার আব্বা না কেন আমি চিনি না, কইতো কইব না। ছেলে যদি অপরাধ করে, বাপেরা যদি কয় যে এই ছেলেটা এত অপরাধ করলো সাজা আপনিও নেন, কয় দেখেন মায়ের পেটে বাচ্চা হয়, কার বাচ্চা কোত্থেকে বউ আনছে, এটা মনে হয় আমার বাচ্চা না, কইব তো। মরার ভয় আছে না নাই? দেখেন খলিফা।